সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে টেবিল ল্যাম্প। এখানে লাইট রাখার ব্যবস্থা আছে, এখানে এটা খোলারও ব্যবস্থা আছে। এটা দেখতে খুব সুন্দর, এখানে অনেকগুলো আছে। এখানে টেবিলের উপর রেখে লাইটিং সিস্টেম করে আপনারা এটা শৌখিনভাবে ব্যবহার করতে পারেন। এটা খুব সুন্দর একটা জিনিস। এগুলো সংসারে রাখলে পরিপাটির একটা বিষয় হবে। আমার পছন্দ হয়েছে এটা।
বসবাসের জায়গাটা ছোট হোক অথবা বড়, সেটা যদি হয় ছিমছাম আর পরিপাটি, বাড়িতে ঢুকলে মন ভালো হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন বাঁশের তৈরি একটা সোফায় বসে আছি।
খুবই স্ট্রং। এগুলো সচরাচর নর্মাল যে বাঁশগুলো হয় এগুলো না, এগুলো হচ্ছে বাঁশের যে কতগুলো বাঁশ আছে খুবই নমনীয় এবং প্রাকৃতিকগতভাবে শক্তিশালী বাঁশ, এগুলো দিয়ে তৈরি করা হয়। সব বাঁশ দিয়ে আসলে এই সোফ এই চেয়ারগুলো, সোফা সেটগুলো বানানো যায় না, এই নকশাগুলো বানানো যায় না। কিছু কিছু বাঁশ আছে আছে যেগুলো যেগুলো দিয়ে বেসিক্যালি এই সব নকশা কারুকার্য এগুলো তৈরি করা হয়। এটা খুবই স্ট্রং এবং এগুলো বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত টেকসই থাকে। এখানে এই নকশাগুলো, ছোট ছোট নকশাগুলো, এগুলো
বাড়ির সাজসজ্জায় ব্যবহার করা যায় এমন একটি চমৎকার উপাদান বাঁশ। বাঁশের সেরা সুবিধা হলো এটি সব ধরনের আবহাওয়ায় উপযোগী, তাই এটি যে কোনো জায়গার জন্য উপযুক্ত।
এগুলো আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলা সম্পূর্ণ ন্যাচারাল, অর্থাৎ বাঁশের তৈরি জিনিসপত্র। এগুলা সোফা বা বিভিন্ন যে জিনিসপত্রগুলো আমাদের এই চেয়ারগুলো কমপক্ষে মনে করেন বিশ বছর মতো এরকম টেকসই আছে। তারপর এখানকার লোকাল আমরা উৎপাদন করি, লোকাল বাঁশ দিয়ে আমরা উৎপাদন করি। এই বাঁশগুলো সম্পূর্ণ আমাদের সিজারিং করা, অর্থাৎ মেডিসিন মেডিসিন দিয়ে সিজারিং করা আর কি।
এখন মোটামুটি বর্তমানে এই <clears throat> বাঁশের তৈরি জিনিসগুলা গুলার চাহিদা অনেক বেশি। এটা ডিজাইন অনুযায়ী দাম আর কি, সতেরো হাজার টাকা আছে এক সেট, পাঁচ সিট একটা টি টেবিল, তারপর আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার আছে। এটা হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে আর কি। থেকে আসে কাস্টমার মোটামুটি অল বাংলাদেশ, এখানকার লোকাল লোকালও বিক্রি হয়, তারপর বাংলাদেশের বিভিন্ন পর্যটক যদি এখানে আসে ওরাও চয়েস করে, ওটা ইয়া অর্ডার দিয়ে আমরা বানাই দিই, আর এসে পরিবহন বা কুরিয়ার সার্ভিসে করে আমরা এগুলো পাঠাই দিই।